দুর্গার বিয়েতে ধামাকা ঘটাতে এসে ধরা পড়ে গেল চক্রান্তকারীরা। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়িতে এই মুহূর্তে বিজয়া দশমীর উৎসব চলছে খুব ধুমধামে। সারা বাড়ি জুড়ে গান, কবিতা আবৃত্তি, আনন্দ ও উৎসবের রঙে চারপাশ যেন রঙিন হয়ে উঠেছে। কৌশিকী, জগদ্ধাত্রী, দুর্গা ও মুখার্জি পরিবারের সদস্যরা সবাই মিলে এই বিজয়া দশমীর উৎসবকে আরও প্রাণবন্ত করে তুলেছে। কিন্তু এই আনন্দের মাঝেই চলছে গভীর ষড়যন্ত্র। বৈদেহী মুখার্জি, উৎসব ও চন্দ্রনাথ মুখার্জি ঘরে বসেই একের পর এক চক্রান্তের ফাঁদ পেতে চলেছে। অন্যদিকে সঞ্জিত ব্যানার্জিও জেল থেকে মুক্ত হওয়ার জন্য জোরদার চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর এই কাজে তাকে সাহায্য করছে মুখার্জি পরিবারের ওই ভেতরের শত্রুরাই। শুধু তাই নয়, মুখার্জি বাড়ির ভেতরের শত্রুদের উৎসাহ পেয়ে বেদচন্দ্রও তৈরি হয়ে আছে দুর্গার বিয়েতে কিছু একটা ঘটানোর জন্য। তবে শুধু বেদচন্দ্র ও সঞ্জিত ব্যানার্জিই নয়, ওই দিন দুর্গার বিয়েতে আরও হাজির থাকবে টিটু ও লিলিপুট। আর এই সমস্ত দাগি অপরাধীরা মিলে মুখার্জি বাড়িতে একটা বোমা ফাটাবে, আর তাতে করেই হয়তো কৌশিকী ও জগদ্ধাত্রী শেষ হয়ে যাবে। আবার এমনটাও হতে পারে যে জগদ্ধাত্রী ও কৌশিকী মুখার্জিকে শেষ করতে এসে উল্টো এই সমস্ত অপরাধীরাই ফাঁদে পড়ে যাবে এবং তারা পুলিশের কাছে হাতে নাতে ধরা পড়বে। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।